সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো আছি, গরমে খুব ভালো আছি, বুঝতেই পারছো। আর তোমাদের সবাইকে আমার HOME COOK KABITA channel থেকে জানাই অনেক অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে ঘুম একদম মানে অ্যালার্ম বাজার আগেই এখন আমার ঘুমটা ভেঙে যায়। 5টাতে এক কত মাঝরাতে একবার উঠেছিলাম, আবার 5টাতে উঠেছি, তাকিয়ে আছি। তারপর যাই হোক 5:30টার মধ্যে উঠে গেছি, 5:30 বাজার আগে উঠে গেলাম, 5টা 25-25 হবে। উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে চলে গেলাম। নিচে লকটা খুলে জল ঠাল দিতে হয় গেটে, দিয়ে তারপর ফুল অল্প ফুল, এখন তো জবা গাছটা তোমাদের বললাম পুরো নষ্ট হয়ে গেছে, টগর গাছও এই কটা করে ফুল ফুটছে। <clears throat> দেখেছো গলার অবস্থা, তিনবার করে দুবার করে স্নান করে ঠান্ডা জল খেয়ে খেয়ে গলার একদম অবস্থা খুব খারাপ। তারপর মোটামুটি সব ই করে ঠাকুর ঘরটা মুছে ছাদ খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু আমার তো বসে থাকলে ছাদে থাকলে হবে না, এক পাক একটুখানি ঘুরে টুরে একটু গাছে একটুখানি অল্প অল্প করে জল টল ছিটিয়ে দিয়ে তারপর চলে আসলাম নিচে। নিচে এসে মানে গা তখন জ্বালা করছে, নিচে যেই রান্নাঘরে যাই না, এতদিন এই প্রবলেমটা হয়নি, এখন খুব হচ্ছে, মানে খুব কষ্ট হচ্ছে। ডাইনিংয়ে একটু পাখাটা চালিয়ে বসছি, একটু নাড়ছি আর বসছি, মানে একটু রান্না করে গ্যাস, আজকে তো গ্যাসটা সিম করে দিয়ে বেডরুমে চলে গেছি, না আর পাচ্ছি না, এত গরম লাগছিল। কীভাবে করে করে হলো, যা খেয়ে দিয়ে বেরিয়ে গেল তোমাদের দাদাভাই। মেয়ের কলেজে আজকে অনলাইন বলে দিয়েছে ক্লাস, আমি বেঁচে গেছিস, বাপরে বাপ এই গরমের মধ্যে। তারপর ওদের আজকে এক্সাম, ওদের যে একটা অনলাইন এক্সাম হচ্ছে সেটা মন্ডেতে আছে, মনে হয় মন্ডেতে আছে, আর একটা যেন কবে আছে। যাই হোক, এবার তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, টুকটাক আমি ঘরের কাজকর্মগুলো সারলাম, সেরে একটু কুটে রাখলাম, যা রান্না করবো একটু কুটে টুটে রাখলাম, নাহলে খুব কষ্ট হয় যেন। তাই করে নিয়ে একটু চা নিয়ে এবার 10-15 মিনিট একটু বিশ্রাম নেবো, তারপরে আবার সোজা কিচেন। মানে গরমে না রান্নাঘরটাকে তাড়াতাড়ি, মানে বেশিক্ষণ দেরি করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে পারলে আমি বাঁচি, বাপরে বাপ। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, আর একদম দেরি করলাম না, সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে ভাত, একদিকে কড়াতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। বুঝতেই পারছো কী করব, আলু ঝিঙে আর ডাঁটা দিয়ে পোস্ত করব, যেটা গরমকালের জন্য খুব ভালো খাবার। এবার আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এগুলো খুব সুন্দর করে আগে ভেজে নেবো, আর তারপরে ডাঁটা ঝিঙেটা পরে দেবো। আর পোস্ত তো লঙ্কা টঙ্কা সব দিয়ে বেটেই নিয়েছি আমি, একটু মিষ্টি লঙ্কা সব দিয়ে। এবার দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে আর ডাঁটাটা একটু ভেজে নেবো, কারণ ঝিঙে তো খুব নরম সবজি, এটা একটু পরে ভাজাই ভালো, নাহলে একসঙ্গে ভাজলে না একদম গলে যাবে আর ঝিঙে চোখে দেখা যাবে না। দেখো একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার এই যে পোস্তটা দিয়ে মানে ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করবো, পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। অনেকেই ধরো লাস্টে পোস্ত দেওয়া হয়, আমরা এই বাড়িতে আমাদের মানে শ্বশুরবাড়িতে এরকমই মানে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরেই জলটা দিয়ে দেওয়া হয়। এই যে পোস্ত দেওয়া জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে। আর পোস্তটা খেতে না ভীষণ ভালো লাগে গরমকালে, আর সঙ্গে যদি একটু বিউলির ডাল হয়।
এই দেখো খালি বারবার সরে যাচ্ছে, একটু ঠিক করে একটু আর একটু জল দিয়ে দিয়েছিলাম পরে। তারপরে দেখো পোস্ত আমার পুরো কম একদম হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে দিয়ে দিই, যেটা ভীষণ ভালো লাগে। আর এইরকমই নামিয়েছিলাম জানো তো, তারপরে কিন্তু একদম শুকনো হয়ে গেছিলো, কারণ এর আগের বারের যে পোস্তটা না বেশি শুকনো হয়ে নামিয়ে নিলে পরে একদম শুকিয়ে যায়, এরকম একটু থকথকের মতো নামালে তারপরে পরে ঠিক হয়ে যায় একদম। আবার দেখো একটু কড়াতে দেখো নারকেল ছিল আমার ফ্রিজে রাখা থাকে, একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে কি করবো বলো তো, চিচিঙ্গা ভাজা করবো। এদিকে টিফিনের জন্য বসিয়ে দিয়েছি চাউমিন, একটু গরম জল দিয়ে মানে সেদ্ধ না, জাস্ট একটু গরম হয়ে গেলে নামিয়ে নেবো। তারপরে দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। এটা একটু নারকেলটা ভাজা ভাজা করে এবার চিচিঙ্গাটা কেটে রেখেছি, একদম কচি চিচিঙ্গা, সেটা দিয়ে দেবো। এই চিচিঙ্গাগুলো সব দিয়ে দেবো, দিয়ে তারপরে গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো। চিচিঙ্গা থেকে তো এমনি একটু জল মতো বেরোবে, মানে এতে আর জল লাগে না। এবার যদি অনেক চিচিঙ্গাতে আবার ড্রাই হয়ে যায়, ধর অনেক দিন থেকে চিচিঙ্গাটা ড্রাই হয়ে গেল, সেই ক্ষেত্রে একটু অল্প একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলে আবার সব নরম হয়ে যায়। কিন্তু এই চিচিঙ্গাটা একদম মানে টাটকা ছিল তো, কচি ছিল, ওই জন্য আর কিছু দিতে হয়নি আমাকে। একদম ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি গ্যাস সিম করে, মানে ওই চিচিঙ্গা থেকেই যা একটু জল বেরিয়েছিলো সেটাতেই রান্না হয়ে গেছিলো। আর এই চিচিঙ্গা ভাজাটা খেতে খুব ভালো হয়। বাস ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এদিকে এবার টিফিনটা করে নেবো। আজকে রান্নার সাথে সাথে টিফিনটা মানে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, কারণ অত সকালে টিফিনটা করলে তো ঠান্ডা হয়ে যাবে। আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে দিয়েছি, মানে গরমকালে আমি যত তাড়াতাড়ি পারি এখান থেকে বেরোতে চেষ্টা করি। এই যে গাজর, বিনস, আলু দিইনি আজকে, তারপরে তোমার মটরশুঁটি, পেঁয়াজ এসব দিয়েই করেছি চাউমিনটা দেখো। আর ম্যাগির মশলা তো আছেই, মেয়ের ম্যাগির মশলা সেগুলো দিয়ে দেবো। চাউমিনটা খেতে ভীষণ ভালো ছিল, যেহেতু সোয়া সস ফস দিয়েছিলাম সব। এই যে এবার ম্যাগির মশলাগুলো সব প্যাকেটগুলো কেটে দিয়ে দেবো, 2 প্যাকেট। আর কি বলতো, যেহেতু ফোন থাকে একাতে, নাড়াচাড়া করতে এত অসুবিধা হয়, চাউমিন সবসময় মানে একটু সাঁড়াশি দিয়ে ধরলে নাড়লে সুবিধা হয়। এ দেখো আস্তে আস্তে করে নাড়ছি। আর বেশ চাউমিনটা তো বেশ মানে ভাঙিনি, বেশ বড় বড়ই ছিল তো, খুব সুন্দর হয়েছিল খেতে। দেখো একটু সোয়া সস দিয়ে দিচ্ছি, যেটাতে আরও ভালো হয়েছিল খেতে। এই জন্য যেহেতু পুজো মানে দেওয়া হয় না, তো ওই জন্য আর ডিমটা দিই না জানো তো। তারপরে আমি এমনিতেও ডিম খাচ্ছি না, গায়ের মধ্যে কীরকম র্যাশ মতো বেরিয়েছে, ওই জন্য ডিম বেগুনটা একটু কম খাচ্ছি, খাচ্ছিই না বলতে গেলে।
দেখো চাউমিন করে নিলাম, একদম গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিলাম আর মটরশুঁটি অল্প দিলাম, দিয়ে সোয়া সস টস ম্যাগির মশলা সব দিয়ে করলাম। খেতে কিন্তু দারুণ হয়, দেখতেও দেখো সুন্দর হয়েছে। আমি এটাতে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে না আমি খেতে পারি না, পাখা চালিয়ে দেবে এক্ষুনি। এটা মেয়ের, এটা আমার।
এখন তাহলে গরম গরম চাউমিন খেয়ে নিই।
তারপর দেখো টিফিন তো খাওয়া হয়ে গেল, বেশ ভালো টিফিনটা হলো। তারপরে আমি মেয়ে ছিল বলেই করলাম না, নিজের জন্য আর করতে ইচ্ছা করে না এখন আর। তারপরে দেখো কড়াতে পেঁয়াজ, আলু, হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু
ভেজে নিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর মাছের ডিম দিয়ে এটা ভাজা করবো, জানো তো। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজাটা ওই যে মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাহলে তো আবার লেগে যাবে নিচ দিয়ে। আর এদিকে দেখো আলুটা মোটামুটি কী বলো তো, এই আলুটা একটু মোটামুটি এবার ঢাকা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হলে তারপর মাছের ডিমটা দিয়ে দেখতে থাকো। আর এখানে না এই যে বিউলির ডালটা সকালবেলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে ওই যখন ওই ঘরটার ঝাড় দিয়েছিলাম তখনই এটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। না এ দেখো সেদ্ধ একটু ভেজে বিউলির ডাল একটু ভেজে দিয়েছি, নাহলে বড্ড লোদ লোদ মতো কেমন ল্যাসা ল্যাসা হয়ে যায় তো, ওই জন্য একটু ভেজে দিলে বেশ ভালো হয়। এবার ফোড়ন আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর ফোড়নে দিলাম তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, আর মৌরি একটু গুঁড়ো করে রেখে দিয়েছি, এটা একটু পরে দেবো। এই দেখো মাছের ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে দেবো। আর এখানে যদি কেউ মিষ্টি খেতে ইচ্ছা করে দু একটা চিনির দানা দিতে পারে, দু একটাই কিন্তু। হ্যাঁ, এটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাবে। তারপর একটু জলের ছিটে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর হবে জানো তো। এই দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি মাছের ডিমটা। এটা খেতে ভীষণ, বাচ্চাদের তো এটা ভীষণ ফেভারিট, মানে প্রত্যেকটা বাচ্চারা এটা খুব ভালোবাসে। আমাদের ঘরেও না আমরা তিনজনই খুব ভালোবাসি এটা খেতে, আলু দিয়ে। কাঁকরোল হয় না, সেই কাঁকরোল দিয়ে মাছের ডিম ভাজাও খুব ভালো লাগে, বরবটি দিয়েও ভালো লাগে। ইলিশ মাছের ডিম তো হলে আরও কোনো কথা নেই, ওটা তো আরও বেশি টেস্ট হয়। তারপর দেখো এই যে একটু সামান্য, দেখলে তো একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিলে কী হবে বলো তো, যে ড্রাই যে ভাবটা থাকবে না সেটা থাকবে না, একটুই হয়ে যাবে। কিন্তু যখন নামাবো দেখবে একদম ঝুরো ঝুরো যাবে। এবার গ্যাসটা সিম একবার বাড়িয়ে দিলাম, গ্যাসটা একটু ফুটে উঠবে, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। এ দেখো একটু মৌরির গুঁড়ো দিয়ে দিলাম ডালটার মধ্যে, তাহলে খেতে খুব ভালো লাগে। আমি আবার ভাজা মৌরিটা দিই না, কাঁচা মৌরির বাটাটাই যেন আমার বেশি ভালো লাগে, বেটে দিই না, একটু গুঁড়ো করে দিয়ে দিই। দেখো বিউলির ডালটা হয়ে গেলে, এই দেখো মাছের ডিমটা দেখেছো, একদম পুরো বললাম না যে ঝুরঝুরে মতো হয়ে যাবে, দেখো একদম পুরো ঝুরঝুরে। মাঝে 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 একটু খুলে ছুলে নাড়াচাড়া দিতে হয়েছে। বাস গরমের মধ্যে রান্নাবান্না শেষ।
দেখো রান্না বান্না সব করলাম, সব গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে, এখানে বেসিন টেসিন সব পরিষ্কার, কড়া টড়া সব পরিষ্কার হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করে চিনিটা একটু পরিষ্কার করে নেবো। অনেক কাজ আছে, বাথরুম পরিষ্কার করতে হবে, কাঁচা আছে। মেয়ের আবার এখন অনলাইনে ক্লাস 12টা 15-তে নাকি শেষ হবে। খুব গরম করছে। চলো এখন তাহলে 10 মিনিট বসে আবার কাজে হাত দিই। দেখো পুজো দেওয়া হয়ে গেল।
এই দেখো পুজো দিয়ে এসে একটু শুয়েছিলাম, ওই চুলটা ভেজা ছিল তো শ্যাম্পু করেছি, একটু শোকালাম। তারপরেই দেখো খেতে বসে গেলাম, মেয়ে তো খেতে বসে গেছে। এই যে আমি নিয়ে নিয়েছি সব, এই মাছের ডিম ছিল একটু, আলু ভাজা করলাম, দেখলে তো আলু দিয়ে, আর নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা, আলু ঝিঙে ডাঁটা দিয়ে পোস্ত, আর বিউলির ডাল অল্প করে করেছি। তাহলে এখন ডালটা নিয়ে নেবো, এখন তাহলে খেতে বসে যাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম। আজকে বাজে হচ্ছে এখন ডট 6:45। কেন বলো তো, আজকে দুপুরবেলা তো মানে ঘুম আর হলো না, কালকে বেশ একটু ঘুমিয়েছিলাম, আজ একদমই ঘুম হয়নি। কারণ তোমাদের দাদাভাই ফোন করলো দুবার, তারপরে তাড়াতাড়ি চলে আসলো। আজ মানে ফোন করলো কী আনতে হবে, তা আমি বললাম কালকে তরকারি নিয়ে এসেছিলো রাত্রিবেলা, আর বললো আর কি গেলাম, বললো খুব একটা বসেনি, গরমই আর রোদে কী বসবে। ওই করলা নিয়ে আসলো, আর কী যেন নিয়ে আসলো, বেশ কাঁচকলা, করলা আর বেগুন, আর আপেল নিয়ে এসছে। বেশ আমি বলি যে কচকচ আপেলগুলো, বেশ ছোটো ছোটো আপেলগুলো, ওগুলো মেয়ে ভালোবাসে, ওইগুলো নিয়ে আসলো। আর আম, এই এরকম সাইজেরই আম দুখানাতেই বলে কত ওজন হয়ে গেছে, বলে 100 টাকা করে নিয়েছে, বলে আপেলও 100 টাকা, আপেলও একসঙ্গে ওজন করে নিয়ে এসেছি 1 কেজি। হ্যাঁ বললাম আম এখন মিষ্টি হবে, বলে আর যা হবে হবে। তবে এবার মনে হচ্ছে আমের দামটা বেশ ভালোই মানে থাকবে, কারণ আর বছরে যেমন আমের দামটা খুব সুবিধা গেছে, প্রচুর আম খাওয়া হয়েছে। যাকে তারপরে সন্ধে গা ঠা ধুয়ে টুয়ে আর তো মানে ই হলো না, তারপরে গাটা দইয়ের শরবত বানালাম, তোমাদের দাদাভাই খেলো, আমরা তিনজনে খেলাম। ওই জন্য দুপুরবেলা আজকে ভাত কি ওটা দই খাইনি, আমি যে না শরবত করে খাবো, আসবে অফিস থেকে তখন দিলে ভালো লাগবে খেতে। তা তিনজনের শরবত বানিয়ে খেলাম, একদম ওই দইয়ের লস্যি যেটা হয় সেটাই বানিয়ে খেয়েছি, আর দারুণ লাগে খেতে, বেশ গন্ধরাজ লেবু টেবু সব কিছু দিয়ে করে দিত। আর পুরো ফ্রিজের একদম পুরো জলটাই ঠান্ডাটাই দিই, কোনো মানে এমনি ইসের জল নর্মাল জল দিই না। আর তারপরে কিছুক্ষণ বাদে গা ঠা ধুয়ে টুয়ে সন্ধে দিতে গেছি, পুরো মানে নাইটিটা মানে যে নাইটিটা পুরো সন্ধে দিলাম আমার পুরোই ভিজে গেল। গাছে জল নিয়ে গেলাম, ট্যাঙ্ক আজকে ওপরে পুরো ফাঁকা, এখান থেকে টাইমে জল আসে না, জলের এখন খুব প্রবলেম হয়ে গেছে, মানে কোনো দিন জলের প্রবলেম হয় না, এবারই দেখছি কদিন ধরে এরকম প্রবলেমটা হচ্ছে। আশেপাশে বাড়িও সবাই জিজ্ঞেস করছে জলের, যে তোদের জল আসছে না, যে ওপরে একদম সরু সেই জলটা অল্প অল্প করে গাছে একটু একটু করে দিয়ে আসলাম, ওদেরও তো দরকার বাবা, জল না দিলে শেষ একদম গাছ। তার জলটা দিয়ে এবার এই যে সন্ধে দিয়ে এখন দেখো বসলাম একটু চা নিয়ে, এই জন্য আজ 6:45 বেজে গেছে। আজকে মেয়ে আবার 8:30 থেকে আজ নতুন এক জায়গায় কম্পিউটার সায়েন্স পড়ার মানে ব্যবস্থা করা আছে, জানি না এখন কেমন হবে, দিয়েছি আজকে থেকে যাবে। টিচার না একদম পারছি না, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। কলেজ তো প্রথমে বলেছিল কোনো টিচারই লাগবে না, সব কলেজ থেকেই হয়ে যাবে, কারণ কারি কারি তো টাকা নিচ্ছে, তো কী বলবো আর। তো এখন দিলাম দেখি, জানি না, তাও তো কেমিস্ট্রি মেমিস্ট্রি খুঁজেই পাচ্ছি না। ম্যাথ একটা দিয়েছি সপ্তাহে একদিন, কালকে যেটা আছে ওই ওরকমই আর কি বলবো। আমি মেয়েকে বললাম নিজে করো, নিজে না করলে হবে না।
8:30টার সময় বাবা মানে দিয়ে আসতে যাবে। চিন্তা কর, পড়ার টাইম 8:30 থেকে রাত্রি। তাহলে এখন চা খাই। আর ছাদে এখন বেশ হাওয়া দিচ্ছে, দেখছি না, এই যে জানলা টানলা খুলে দিচ্ছি, চাটা খেয়ে একটু ছাদে যাবো।
বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। প্রচণ্ড ক্লান্ত লাগছে আজকে, তিনবার আজকে স্নান হয়েছে জানো, পাউডার ফাউডার সব আমার গা হাত পায়ে প্রচণ্ড, মানে হাতে আর ডান পায়ে না প্রচণ্ড র্যাশ বেরিয়েছে, জানি না কী হয়েছে। এই মাখলাম, এই পাউডার টাউডার মেখে এখন ঘুমোবো না, এখন দেরি আছে, একটু শুয়ে করবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.